কয়টা পর্যন্ত আর্ট করবেন?
যখন যতক্ষণ শেষ হয়।
আপনাদের কি কালকে কোনো আর্টের কর্মসূচি আছে নাকি আজকে শেষ?
না না, আজকে।
আজকে শেষ। আপু আসলে ডক্টর,
পোস্ট তো ওরাই করছে, আমরা তো জাস্ট
আপুর মনের আর স্বাদ পূরণ করার জন্য আপু এসেছে। আসলে আমি ভেবেছিলাম আসলে সবাই স্টুডেন্ট এখানে, তো আপুরাও আর কি সবার সাথে স্টুডেন্টদের সাথে আসলে
ওরা হচ্ছে আমাদের কাজিন সিস্টার ব্রাদার, এই জন্য।
ওইখানে আপনারা সবাই আপনাদের চেনা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন সবাই।
আপনারা হচ্ছে পুরো ফ্যামিলির সবাই মিলে আর কি একসাথে এসেছে। এই থিমটার মানেটা কি আপু?
এই থিমটার মানে হচ্ছে স্টুডেন্টরা যখন প্রোটেস্ট করতেছিল তখন হচ্ছে হেলিকপ্টার দিয়ে যে জানছেন যে গুলি ছোড়া হয়েছে, এন্ড অনেক বাচ্চাই মারা গেছে যারা ইভেন প্রোটেস্টও করতেছিল না। সো এই থিমটার মেইন ওটাই ছিল যে they were using helicopters যখন প্রোটেস্ট করা হচ্ছিল, এন্ড অনেক ইনোসেন্ট মারা গেছে।
এখানে নিরস্ত্র সব স্টুডেন্ট আর ওখানে অস্ত্র। তো
এখনো আসলে এটার
স্বৈরাচারী শাসনটাকে তুলে ধরা হয়েছে তখন তখনের।
এখানে স্বৈরাচারী শাসনটা আর কি তারা তুলে ধরছে। এখানে স্বৈরাচারী শাসনটা আর কি তারা তুলে ধরছে। আপনি এখানে রিস্ক নিয়ে আর কি রাস্তার মধ্যে কাজ করতেছেন, এটা নিয়ে
তাই তো এখানে গাড়ি পাহারা দিচ্ছে।
রিস্ক আর কোথায়, এখানে তো সবাই হচ্ছে কি হেল্প করতেছে, লাইক যারা ট্রাফিক কন্ট্রোল করতেছে তারাও হেল্পফুল, তারাও এখানে আমাদের করতে দিতেছে, হেল্প করতেছে বারবার। আমরা যদি রোড ক্রসিং করি তখন আমাদের হেল্প করতেছে। তো ইয়া, আমাদের ওইখানে কোনো ভয় নাই।
আপনারা কি হচ্ছে আগে থেকে আর্ট পারতেন নাকি হচ্ছে আজকে নতুন করে ইচ্ছা?
আর্ট বলতে হচ্ছে কি সেভাবে প্রফেশনালি না, বাট মোটামুটি হ্যাঁ, আর্ট তো মোটামুটি সবাই পারতো, যেহেতু আমাদের স্কুল লাইফে চারুকলা একটা সাবজেক্ট ছিল, সেখানে গিয়ে থ্রুতে অনেকে আর্ট শিখছে। আলটিমেটলি আর্ট তো পারতাম, কিন্তু ওইভাবে প্র্যাকটিস আর্টিস্ট আমরা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মেইন আর্টিস্ট হচ্ছে ওই যে ওখানে একজন ছেলে আছে ক্যাপ পরা দেখেন, ওরা আর্টিস্ট হচ্ছে, আর আমরা হচ্ছে এইভাবে বাই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।